যে গরু দুধ দেয় লাতে খাওয়া ভালো, এটা ঠিকই আছে কথাটা। তো আমরা হচ্ছে যে দুধ, আমরা হচ্ছে যে গরু, আর হচ্ছে আমরাই দুধ দিই। আমরা সারা জীবন যে দুধ দিয়েই থাকবো, তো যাকে যে আমি যে মালিককে দুধটা দেবো তার কাছ থেকে তো আদর যত্ন, ওই আমার সেবা যত্ন, আমাকে সুস্থ থাকার জন্য কী দরকার সেটা তো মালিককে করতে হবে। তো এখন যে গরুটাকে আমি গোয়ালে রেখেছি সেই গরুটাকে রাখার জন্য আমাকে সুস্থ রাখতে হবে, ভালো খাওয়া দাওয়া দিতে হবে, তারপরে তো আমি দুধটা পাবো। সেটা যদি না করি তো কী করে গরুটার কাছ থেকে আমি দুধ পাবো বলুন, কী করে পাবো?
আসলে অ্যাকচুয়ালি এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের যেটা মনে হচ্ছে, আমাদেরকে নিয়ে একটা ভীষণভাবে রাজনীতি করা হচ্ছে আর কি। মুসলিম ভোট ব্যাংকটাকে কাজে লাগিয়ে ক্ষমতার আসন ধরে রাখার একটা তীব্র প্রচেষ্টা, কিন্তু সেই প্রচেষ্টা মুসলিমদের জন্য যত কিছু বলা হচ্ছে, এই যে আপনি বললেন বাজেটের কথা, বাজেট বরাদ্দ হয়েছে ঠিকই, কিন্তু সেই বাজেট মুসলিমদের কাজের জন্য কতটা খরচা হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু সেরকমভাবে একটা কিছু বুঝতে পারছি না।
মনে তো হচ্ছে না স্যার। যদি আমাদের উন্নয়নে কাজে লাগতো তাহলে ন্যূনতম আমাদের বেতনটা তো আমরা পেতাম না। আজকে রাস্তায় এসে না খেয়ে তো আমাদের দাঁড়িয়ে থাকতে হতো না। আর শুধু আমরাই নয়, আমাদের সঙ্গে ভুক্তভোগী আমাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চা রয়েছে, তারা কিভাবে পড়াশোনা করবে, তাদের জীবন কিভাবে আমরা গড়ে দেবো স্যার? আমরাই যদি নিজেরা যদি জিরোতে দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের সন্তানদের কিভাবে আমরা গড়ব? মনে হচ্ছে না ওনার ব্যবহার। 11 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত উনি বেতন চালু করেননি এবং ওনার হাবভাব দেখে মনেও হয় না যে আমাদের বেতন চালু হবে, যার জন্য আজকে আমরা রাস্তায় আসতে বাধ্য হয়েছি।
আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে এসেছি যে আমরা দীর্ঘ 11 মাস যে বঞ্চিত বেতন থেকে, অন্যান্য সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেমন টিচাররা যেমন পরিষেবা দিয়ে যায়, আমরা তেমনটাই পরিষেবা দিয়ে আসছি। আমাদের যে ন্যূনতম বেতন দিলে আমরা যে আমাদের চলবে সেটাও পর্যন্ত করছে না। আপনার দিদির কাছে আমাদের।
মুসলিমদের জন্য দেখুন কতটা ভাবেন, এখন আর মুখে বলা যায় না, জনসাধারণ প্রত্যেকেই দেখে নিয়েছে। এমন আমরা যে ধর্নায় নামছি প্রত্যেকে, আমরা সংখ্যালঘু সব মুসলিমরা, আজকে যে মেয়েরাও নেমেছি, তো সব তো জানতেই পারছে কি কতটা ভাবে ভালো। আমাদের 11 মাস স্কুল চালু হয়ে গেল, কত মানুষ কত কষ্ট করে সংসার চালিয়ে, শিশুরা গরিবের বাচ্চাগুলোকে স্কুলে পাঠায়, পড়াশোনা করে, সে না খেয়ে যায়, ওরা বলে আর পড়াশোনা করাবো না, বাচ্চাগুলোকে কি আর পড়াশোনা করাবো না, কী করে করাবো, কোনো কিছু সুযোগ সুবিধা তোমাদের পাই না। তো এটাতেই বুঝতে পারেন কি কি হচ্ছে।
উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় নেই, বাজেট তো হয়েছে অনেক, মানে কোটি কোটি টাকা।
বাজেট তো হয়েছে কোটি কোটি টাকা, সেটা উনিই তো জবাব দিতে পারবেন, সেটা উনিই তো জবাব দিতে পারবেন। কোটি কোটি টাকার বাজেট কি করলেন? উনি যদি কোটি কোটি টাকার বাজেট করে থাকেন তো আমরা কি মাথা পাগল হয়েছে? আজকে সব এতগুলো লোক আমরা ধর্না দিয়ে বসেছি।